22 দিন শেষ বোরকা ওয়ালির বাংলাদেশ বয়ফ্রেন্ডের দিন শেষ হাজ ব্যান্ডের বাংলাদেশ বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ বঙ্গবন্ধুর দিন শেষ আল্লা বন্ধুর বাংলাদেশ রোগানটা দেন প্রিয় বন্ধুরা আমরা কার বন্ধু হব কার বন্ধু হব যে বন্ধু আমাদের সতেরো বছরের নির্যাতন দেখেছেন যে বন্ধু আমাদের সতেরো বছরের গুণ ক্ষম আকাশ থেকে মনিটরিং করেছেন যেই বন্ধু এই বাংলাদেশের কোটি কোটি মানুষের আত্মরাদ শুনেছেন যেই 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 বন্ধু আকাশ থেকে দেলোয়ার হোসেন সাইদির মতো একটি যুগ কোরআনের জেলের গোপন কুটিরিতে গোপন হত্যাকাণ্ড যে আল্লাহ দেখেছেন এই বাংলাদেশের এই জমিনে উনিশশো সালে কোরআনকে সংবিধান করার ঘোষণা দিয়েই এই মুসলিম মানচিত্র তৈরি করা হয়েছিল ঠিক নয় কি এবং এই মানচিত্র হবে মুসলিমদের জন্য আল্লাহকে যারা ভালোবাসবে তাদের জন্য আল্লাহকে যারা সেজদা দেবে তাদের জন্য আল্লাহর আইন যারা মানবে এই মানচিত্র তাদের জন্য এইখানে যারা মুসলিম থাকবে তারা একটি রাজনৈতিক ইউনিট পলিটিক্যাল ইউনিট যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা উপজাতি থাকবে তারাও একটা রাজনৈতিক ইউনিট উভয় ইউনিটের সমান অধিকারের ভিত্তিতে আমরা উনিশশো সালে এই মানচিত্রটি আল্লাহর কাজ থেকে তার করুণায় তার রহমতে আমাদের সংগ্রামে আমরা প্রাপ্ত হয়েছিলাম আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ কোরআন দিয়ে বাংলাদেশ শাসনের এখন সর্বশেষ সুযোগ অতীতে যারা ভুল করেছে বঙ্গবন্ধুরা ভুল করেছেন কোরআন দিয়ে বাংলাদেশ শাসন করেননি তার আগে আইয়ুব খান ভুল করেছিলেন কোরআন দিয়ে কোরআনের জন্য বাংলাদেশকে থেকে বঞ্চিত করেছিলেন তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে একে একে সময় ভুলটা করেছেন তারা কেউই আল্লাহর সাথে করা অদা রক্ষা করেননি এই তাদেরও ভালো পরিণতি হয়নি আর জনগণ আমাদেরও ভালো একটা পরিণতি পরিণতি আমরা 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 পাইনি কি চাই সামনেও সেই কি গুণ খুম হতে চাই আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই যদি না চাই না চাইলে তো হবে না ভাই আমার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে নিতে হবে কিনা সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি প্রথম কর্মসূচির ঘোষণা হলো বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধর বাংলাদেশ আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে নাই অনেক বন্ধু পৃথিবীতে জোটে কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই কে আছে কে আছে আল্লাহ আছে মা কে কত ভালোবাসি মা কি কবরে যায় খেলার সঙ্গীদেরকে কে কত ভালোবাসি তারা কি কবরে যাবে সমপাঠীদেরকে কত ভালোবাসি তারাও কি কবরে যাবে স্ত্রীকে কে ভালোবাসি তারাও ছে কি তারা স্ত্রীরা কি কবরে যায় কেউই যায় না নিদান কালে কেউ থাকে না আমি আমার রচিত একটি কবিতা দিয়ে বিষয়টা বুঝাচ্ছি আপনাদেরকে যে আল্লাহ একমাত্র বন্ধু জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশকে আল্লাহর মজনুনদের দেশ বানাবো ইনশাআল্লাহ আমরা কার মজনু হব কার মজনে হব উস্করুল লাহা হাতাই মজনুন আল্লাহকে এমনভাবে স্মরণ রাখো এমনভাবে ডাকো যেন শ্রোতারা দেখে শুনে মনে করে যে তুমি একটা পাগল এটা তো হাদিস ঠিক না মাতৃমায়ার আঁচল ছিঁড়ে গেলাম খেলার মাঠে কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে বিদ্যালয়ের দিন ফুরালে জড় হলাম প্রাতে নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে, আগের মতো সেই প্রীতি আর রইল না তার সাথে পুত্র কন্যা নাতিপুতি জড়িয়ে মায়ার জালে একে একে আসলো গেল সবই আমার কোলে ভাই বেরাদার ভক্ত প্রেমিক ভাই বেরাদার বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা ধীরে ধীরে ফুরিয়ে এলো জীবন সাজের বেলা একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে জীর্ণ দেহে পড়ে আছি চোখের জলে ভেসে আসলো না কেউ থাকলো না কেউ পারের ঘাটে জীবন সাথী মরণ সাথী আল্লা সাথে তাই তো বল মন আল্লাহ বন্ধু তোমার নেই যে অতএব বলছি এবারের বাংলাদেশ কার বাংলাদেশ আল্লাহ বন্ধুর বাংলাদেশ ঠিক নয় কি কারা কারা আল্লাহকে বন্ধুরূপে পেতে চান আকবর নারায় তকবীরকবর প্রিয় বন্ধুরা আল্লাহ যদি সাথে থাকেন তাহলে পার্শ্ববর্তী দেশ আমাদের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে হুঙ্কারের কোন ফল আমরা করব না আমাদের কেমি আনমার হুঙ্কার দিচ্ছে আরাকান আর্মি হুঙ্কার দিচ্ছে কোন পারো আমাদের নাই যদি সর্বশক্তিমান ইটার্নাল পরের মালিক আল্লাহ এবল টু ডু অল থিংস যিনি আলাকুল্লা সেইন কদির যিনি আমরা তার রাজনীতি করি আমরা তাকে বিশ্বাস করি তার উপরে ট্রাস্ট স্থাপন করি তার উপরে আস্থা রাখি আমরা তাকে নিয়েই বাংলাদেশ গর্ব ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা দ্বিতীয় স্লোগান কত নম্বর বাহাত্তরের বিধান শেষ বাহাত্তরের বিধান শেষ আল কোরানের বাংলাদেশ জোরে বলেন বাহাত্তরের বিধান শেষ আল কোরানের বাংলাদেশ আমরা বাহাত্তরের বিধান দেখেছি বিগত সতেরো বছর নিষ্পেষিত হয়েছি নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে বাহাত্তরের বিধানের অজুহাত দেখিয়ে ঠিক নয় কি কারা কারা বাহাত্তরের বিধান চান কি হাত না আমরা চাই বিধান শেষ আল বাংলাদেশ ইনশাআল্লাহ এবার ধীরে ধীরে আমরা কোরআনের দিকে এগিয়ে যাব আমরা বলছি না এক বছরেই গোটা কোরআন নিয়ে আসবো কোরআন নাজিল হয়েছে তেইশ বছরে ঠিক নয় কি একটু একটু করে কোরআন পৃথিবীতে এসেছে আমরাও একটু একটু করে কোরান নিতে থাকবো ইনশাল্লাহ রাজি আছেন ডক্টর ইউনূর সাহেব ওয়াকারুজ্জামান সাহেব যারা রাজনীতি করছেন সবার প্রতি এই মাহফিল থেকে আমরা দাবি দিলাম আমাদের সাত জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে সেই রিপোর্ট কোরানের সাথে মিলতে হবে একেবারে অক্ষরে অক্ষরে যদি কোরআনের সাথে কোন একটি ধারা উপধারা যদি বিরোধ তৈরি করে আমরা সেই সংবিধান ছুঁড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ আজকের তিন নাম্বার স্লোগান কয় নাম্বার কারা শুনেছেন হাত তোলেন কয় নাম্বার স্লোগান তিন নাম্বার জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আকাশ বাতাস প্রকম্পিত করে তাকবীর ধ্বনি তোলো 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 আসমান জমিন কাফিয়ে দোনো তাকবীর ধ্বনিতে আরশের উপরে আল্লাহ শুনুন ইনশাআল্লাহ এইবারে আমাদের এই তাকবীর এই তাকবীর বিশ্ব বিজয়ী তাকবীর এইটা এমন এক হাতিয়ার এমন এক উইপন্স এই হাতিয়ারের মোকাবেলা কোনো পরমাণু বোমার পক্ষে সম্ভব নয় সহি মুসলিমে তুরস্কের যে ইস্তাম্বুল শহর রাজধানী আছে ইমাম মাহাদির বাহিনী আজ থেকে কয়েক বছর পরে সেই রাজধানী দখল করবেন সেকুলারদের হাত থেকে উদ্ধার করবেন কোন অস্ত্র দিয়ে যুদ্ধ হবে না ইস্তাম্বুল দখলে শুধু বলবে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার তাকদির দিয়ে জয় করা হবে ইউরোপের প্রবেশদ্বার যে ইস্তাম্বুল সেই ইস্তাম্বুল नगरी আলহামদুলিল্লাহ আবার বলছি নারায় তকবির এখানে যারা ইসলামী দল করেন তারা তো আছেন ধর্মপ্রাণ যারা আছেন তারা আছেন আমি জি আর বিএনপির